নমস্কার বন্ধুরা, আচ্ছা আপনার কি diabetes বা সুগার আছে? বা আপনার বাড়িতে আপনার জেনারেশনের আগে জেনারেশনের কারো সুগার বা diabetes আছে? তাহলে আজকের ভিডিওটি আপনাকে দেখতেই হবে। কেন বলছি, পুরো ভিডিওটি দেখুন। আচ্ছা, যেহেতু আপনার সুগার বা diabetes আছে বা হতে পারে বলে আপনি মনে করছেন, তাই আপনি ভাত খাওয়া কমিয়ে দিয়েছেন, মিষ্টি খান না বললেই চলে, এবং সঙ্গে চিনি খাওয়া প্রায় ছেড়েই দিয়েছেন। খুব ভালো কথা, এগুলো তো শরীরের জন্য খুবই ভালো। তবে জানেন কি, প্রত্যেক দিন আমরা এমন কিছু খাবার অজান্তেই খেয়ে ফেলি যা চিনির থেকেও বেশি মাত্রায় diabetes করতে পারে, যা চিনির থেকেও বেশি মাত্রায় সুগার বাড়িয়ে দেয় আমাদের রক্তে। সেগুলি কি কি, কেন খাবো না, কোন খাবারগুলি খেলেও কিভাবে খাবো যাতে আমাদের রক্তে গ্লুকোজ বা শর্করার পরিমাণ হু হু করে বেড়ে না যায়, সেই খাবারগুলি অবশ্যই জেনে নিন। তার প্রথমটি হলো মুড়ি। আপনি কি জানেন যে জিআই মানে গ্লাইসেমিক ইন্ডেক্স চিনির থেকেও মুড়িতে আছে বেশি। চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স 65 মানে 65, আর মুড়িতে আছে গ্লাইসেমিক ইন্ডেক্স যেখানে পুষ্টিবিদরা বলছেন প্রায় 90, মানে চিনির থেকেও মুড়িতে গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি। দুধ কর্নফ্লেক্স, আপনি ভাবছেন দুধ কর্নফ্লেক্স তো খুব ভালো খাবার। হ্যাঁ, আমিও একমত, অবশ্যই ভালো খাবার। তবে যাদের সুগার নেই বা যাদের সুগার বা diabetes হওয়ার সম্ভাবনা নেই তাদের জন্য ভালো। দুধ কর্নফ্লেক্সের একসঙ্গে যদি আমরা গ্লাইসেমিক ইন্ডেক্স দেখি 82 থেকে 85, 82 থেকে 85, তার মানে কি দাঁড়ালো, চিনির থেকেও একসঙ্গে যদি দুধ কর্নফ্লেক্স আপনি খান গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি। আখের গুড় থেকে তারা দূরে থাকবেন। যদিও এখানে বলে রাখা ভালো, খেজুর গুড়ের পরিমাণ মানে খেজুর গুড়ে জিআই এর পরিমাণ কিন্তু চিনির থেকে প্রায় অর্ধেক, কিন্তু আখের গুড়ের গ্লাইসেমিক ইন্ডেক্স 84, মানে যেখানে চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স 65 বা 65, সেখানে আখের গুড়ের গ্লাইসেমিক ইন্ডেক্স 84। ভুলেও কিন্তু diabetic patient রা আখের গুড় খাবেন না। তরমুজেরও গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু চিনির থেকে বেশ খানিকটা বেশি, 72 থেকে 75। যেখানে চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স 65, সেখানে তরমুজের মতো একটি ভালো ফলে গ্লাইসেমিক ইন্ডেক্স পুষ্টিবিদরা বলছেন 72 থেকে 75, মানে চিনির থেকেও বেশি সুগার বাড়ায় তরমুজ। সাদা রুটি অনেকে বলেন, ময়দার রুটি বলেন, বা সাদা রুটিতে গ্লাইসেমিক ইন্ডেক্স 70 থেকে 77, মানে রুটিও এখানে চিনির থেকে বেশি পরিমাণে গ্লাইসেমিক ইন্ডেক্স বহন করছে, যা খেলে আপনার রক্তে শর্করা বা গ্লুকোজের পরিমাণ হু হু করে বাড়তে পারে। যে কোনো ধরনের biscuit, cookies, cake, burger, pizza, এগুলোতে গ্লাইসেমিক ইন্ডেক্স প্রায় 70 থেকে 80, মানে চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স যেখানে 65, সেখানে এই খাবারগুলি যে জিনিস দিয়ে তৈরি হয়, মানে চিনি, ময়দা, তেল, স্যাচুরেটেড ফ্যাট, এইগুলোতে গ্লাইসেমিক ইন্ডেক্স প্রায় 70 থেকে 80। আর শেষ যে কথাটা বলবো, সাদা ভাত। আমরা জানি diabetic patient রা এটাকে এড়িয়েই চলেন। যাদের সম্ভাবনা আছে diabetes হওয়ার, তারাও সাদা চালের ভাত এড়িয়ে চলুন। যদি পারেন ব্রাউন রাইস বা লাল চালের ভাত খেতে পারেন। কিছু সাদা চালের সঙ্গে কিছু লাল চাল মিশিয়ে দিতে পারেন, মানে যেটা আপনার 100% ক্ষতি হচ্ছিল সেটার জায়গায় যদি হাফ হাফে যান তাহলে কিছুটা ক্ষতি তো কমবে। তো এই খাবারগুলো মাথায় রাখবেন যে এই খাবারগুলো কিন্তু চিনির থেকেও বেশি সুগার বাড়িয়ে দেয় আপনার রক্তে। সে কারণেই যতটা পারবেন এগুলো এড়িয়ে চলুন। ভিডিওগুলি কেমন লাগছে? হেলথ প্লাসে আপনাদের প্রচুর সাড়া পাচ্ছি, প্রচুর কমেন্ট করছেন, এভাবেই পাশে থাকুন। কোন ধরনের বিষয়ের উপর আপনারা ভিডিও দেখতে চান বা আলোচনা চান, কমেন্টে এসে জানাতে ভুলবেন না। অবশ্যই দেখতে থাকুন health plus, সাবস্ক্রাইব করে রাখুন আর ভালো থাকুন।